আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, অবশেষে আলোচনায় বসছেন পাক ভারত শীর্ষ সামরিক কর্মকর্তারা। কয়েকদিনের অস্থিরতা ও আশঙ্কাজনক যুদ্ধ পরিস্থিতির পর পাক ভারত সম্পর্ক নতুন সূর্য উদিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর এবার দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা পরবর্তী কর্মপন্থা নির্ধারণের বৈঠকে বসবেন। আজ সোমবার বার্তা সংস্থা এপি এ তথ্য জানিয়েছেন। যুদ্ধবিরতি শুরু উভয় পক্ষে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ বিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনলেও গতকাল রোববার রাতে কোনো বিস্ফোরণ বা কোনো আকাশপথেও কোনো হামলার ঘটনা ঘটেনি। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছেন, সম্প্রতি সীমান্তবর্তী এলাকায় রোববার রাতই ছিল প্রথম শান্তিপূর্ণ রাত। গত শনিবার ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন জম্মু কাশ্মীরে যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে টানা 4 দিন দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা চলে। পুরো সময় কূটনৈতিক তৎপরতায় ওয়াশিংটনের পক্ষ থেকে দ্রুত এ সংঘাত বন্ধের চাপ অব্যাহত ছিল। গতকাল ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে এর আগের দিন যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে হটলাইনে বার্তা পাঠায়। ভারতের এক শীর্ষ কর্মকর্তা জানায়, এই উদ্বেগ প্রমাণিত হয়েছে, অদূর ভবিষ্যতে এই ধরনের যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় জবাব দিতে প্রস্তুত নয়াদিল্লি। তবে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছেন। এই ছিল আমার কাছে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ পরিস্থিতির সর্বশেষ আপডেট। আবারও তাৎক্ষণিক কোনো আপডেট পেলে আপনাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেব। আজকের মতো এখানেই শেষ করছি। Bashir Ahmed, Voice of MBA, London. আসসালামু আলাইকুম।